হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি অনেক দিন ধরে ভিডিও দিতে পারি নাই, তো একটু ব্যস্ততার কারণে। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব ওমানিদের একটা পিঠা, যার নাম হচ্ছে খবুজ মুরাদ্দফ। তো খবুজ মুরাদ্দফ কিভাবে তৈরি করতে হয় সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখাই কিভাবে খবুজ মুরাদ্দফ বানাতে হয়। মুরাদ্দফ বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি তাহিন রকম তিনিন, মানে আটা। অবশ্যই আটা নিতে হবে, ময়দা দিয়ে পারফেক্ট হবে না। তো আমি আমার প্রয়োজন অনুযায়ী 4 কাপ নিয়ে নিচ্ছি, আপনারা আপনার প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। তো আপনারা দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আসাল তামার, মানে খেজুর দিয়ে বানানো আসাল। তো এই খবুজটা বানাতে আমি আসালটা দিব 3 চামচ এবং লবণ দিব স্বাদ মতো, আর একটু ঘি দিয়ে দেব ফ্লেভারের জন্য। চাইলে আপনারা গুঁড়া দুধ দিতে পারেন, আমি গুঁড়া দুধ দিব না, ওটা অপশনাল। তো এগুলো দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিব। তো আপনারা দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলি আমি ময়দার সাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি। তো এখন আমি পানি দিয়ে অল্প অল্প করে একটি ডো তৈরি করে নেব। অবশ্যই একেবারে পানি দেওয়া যাবে না, নয়তো নরম হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকুন আমি ডো তৈরি করছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ডো তৈরি হয়ে গেছে। অবশ্যই এটা বেশি নরমও হবে না, আবার শক্ত হবে না, মিডিয়াম করে তৈরি করতে হবে। তো এটা আমি একটা ঢাকনা দিয়ে ডেকে এখন রেখে দিব। তো রেখে আমি এখন ফুল মোদাম্মেস তৈরি করব এই খবুজ খাওয়ার জন্য। তো এই ফুল কিভাবে আমি বানালাম, কি কি উপকরণ দিয়ে বানালাম সেটা আমি একটা আলাদা ভিডিও বানিয়ে দেব। তো এই যে আমার ফুল হয়ে গেছে। তো এখন আমি খবুজ বানানো স্টার্ট করব। তো যে দেখতে পাচ্ছেন, খবুজ তৈরি করার আগে আমি ডোটা আবার ভালোভাবে মথে নিয়ে ছোট ছোট ডো তৈরি করব। তো খবুজ মুরাদ্দফ বানানোর সিস্টেম হচ্ছে 3 কোণ হচ্ছে শেপ দিয়ে খবুজ বানাতে হবে। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই।
তো আপনারা দেখতে পেলেন আমি কিভাবে একটি খবুজ বানিয়ে নিলাম। তো খবুজ মুরাদ্দফ বানানোর সিস্টেম হচ্ছে তিন কোনাচে করে বানাতে হয়। এটি একটি ওমানিদের পপুলার নাস্তা, ওরা সকালবেলাও খায়, সন্ধ্যাবেলাও খায় এটা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে খবুজ মুরাদ্দফ বানাতে হয়। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আর পরবর্তীতে ওমানিদের কি রান্না আপনাদের জানার আছে তা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব বানানোর জন্য। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।